Oxford University শুধুমাত্র অধ্যয়নের জায়গা নয়, এখানেই স্বপ্ন রূপ নেয় বাস্তবে এবং তৈরি হয় ভবিষ্যৎ। আপনি যদি বড় স্বপ্ন দেখার সাহস করেন, কঠোর পরিশ্রম করার মানসিকতা রাখেন এবং আপনার সাধনায় নিরলস থাকেন, অক্সফোর্ড আপনার সম্ভাবনাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য অপেক্ষা করছে। এই ভিডিওতে আমরা অক্সফোর্ড ইউনিভার্সিটি সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য নিয়ে আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে স্বাগতম। বারো শতকে প্রতিষ্ঠিত এই একাডেমিক প্রতিষ্ঠানটি নয়শো বছরেরও বেশি সময় ধরে বিশ্বব্যাপী ইতিহাসকে প্রভাবিত করে চলেছে। বিশ্বের প্রাচীনতম, মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে আইকনিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এটি একটি। এর সুন্দর পাথরের রাস্তা থেকে শুরু করে শতাব্দীর পুরনো ভবন পর্যন্ত, অক্সফোর্ড শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি একটি জীবন্ত ইতিহাসের বই। এমন একটি জায়গা যেখানে শতাব্দীর জ্ঞান এবং উদ্ভাবন মিলিত হয়। শতাব্দী ধরে অক্সফোর্ড অসংখ্য প্রভাবশালী ব্যক্তিত্ব তৈরি করেছে, জন লকের মতো দার্শনিক থেকে শুরু করে স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানী পর্যন্ত। এটি বিপ্লবী ধারণার জন্য একটি প্রজনন ক্ষেত্র, যা ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছে। অক্সফোর্ডকে সত্যিই অনন্য করে তোলে এমন একটি বিষয় হল এর কলেজিয়েট সিস্টেম। অনেক বিশ্ববিদ্যালয়ের বিপরীতে অক্সফোর্ড তিরিশটিরও বেশি স্বাধীন কলেজ নিয়ে গঠিত, যার প্রত্যেকটির নিজস্ব ইতিহাস, ঐতিহ্য এবং অনুভূতি রয়েছে। অক্সফোর্ড সকল সেক্টরে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের তৈরি করেছে। আপনি কি জানেন আঠাশ জন ব্রিটিশ প্রধানমন্ত্রী এখানে শিক্ষা গ্রহণ করেছেন? এর মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী থেরেসা মে এবং কিংবদন্তি উইনস্টন চার্চিলের মতো ব্যক্তিত্ব রয়েছে। এটি কেবল রাজনীতিবিদদের নয়, অক্সফোর্ড সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তারও কেন্দ্রস্থল। সি এস লুইস এবং অস্কার ওয়াইল্ড এর মতো লেখকরা এখানে অধ্যয়ন করেছেন। এমা ওয়াটসন এবং হিউ গ্রান্টের মতো অভিনেতারা আন্তর্জাতিক হওয়ার আগে একই পথে হাঁটেন। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের স্রষ্টা টিম বার্নার্স-লির মতো বিজ্ঞানীরা এখানেই তাদের যুগান্তকারী ক্যারিয়ার শুরু করেছেন। অক্সফোর্ডে পড়ালেখা করা কোনো ছোট কৃতিত্ব নয়, এটা আপনার সম্মানকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। প্রতি বছর প্রতিভাবান ছাত্রছাত্রীরা সারা বিশ্ব থেকে এখানে যোগদান করে। আপনিও চাইলে স্কলারশিপ নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে পারেন।